British Columbia প্রভিন্সে ট্রেড সেক্টরে অনেকগুলো ইন ডিম্যান্ড ক্যাটাগরির জব ভ্যাকান্সি হবে। আগামী 2033 সাল পর্যন্ত 85,000 জবের ভ্যাকান্সি হবে। কোন কোন ট্রেড সেক্টরে জবের ভ্যাকান্সিগুলো হবে যেগুলো ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে রয়েছে, সেগুলোকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্যে আজকের এই আলোচনা আপনাদের সামনে তুলে ধরা। এখানে কয়েকটা বিষয়, সেটা হলো যে একদম যারা জিরো থেকে শুরু করবেন তারাও এখানে একটি গাইডলাইন পাবেন। কী জন্যে আজকে এই জবগুলো যেহেতু 2033 পর্যন্ত ভ্যাকান্সি হবে, সুতরাং সেই জবগুলোর জন্যে কী ধরনের পড়াশোনা দরকার, এরপরে কী ধরনের এক্সপিরিয়েন্স দরকার, কী পরিমাণে স্যালারি পেতে পারেন, সব কিছু মিলিয়ে বিষয়গুলো তুলে ধরা হবে। যেহেতু এটি ইয়ার আফটার ইয়ার এই সেক্টরগুলোতে আপনাদেরকে রিক্রুট করা হবে, সুতরাং এই গাইডলাইনগুলো আপনাদেরকে সহযোগিতা করবে স্টেপ বাই স্টেপ আগানোর ক্ষেত্রে। তো চলুন আমরা ধারাবাহিকভাবে বিষয়গুলো আলোচনা করি, আশা করছি অনেকে উপকৃত হবেন। In demand skill trade occupations in British Columbia. তো কানাডার যতগুলো প্রভিন্স রয়েছে এর মধ্যে একটি রিনাউন্ড প্রভিন্স হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া। এই প্রভিন্সে এই ট্রেড সেক্টরে প্রচুর চাহিদা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা latest British Columbia labour market outlook 2033 পর্যন্ত এখানে দেখা যাচ্ছে 85,000 জব ওপেনিংস হবে, যেগুলো অলরেডি গভর্নমেন্টের একটি প্রজেকশনের মধ্যে চলে এসেছে। এবং এটা আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি টোটালি এটা শুধু স্কিল ট্রেড অকুপেশনসের ক্ষেত্র নিয়ে, এর বাইরে আরও জব হবে সেটা অন্য সেক্টরে। These roles which require a mix of on the job and in class training offer not only excellent earning potential but also the opportunity to be part of the backbone that will drive British Columbia BC future economy. British কলাম্বিয়ার future ইকোনমিকে develop করার জন্যই মূলত এই সিস্টেমটি। Most of the in-demand trades can also provide comparatively easier pathway to Canadian permanent residency. তো এই জবগুলো করার সাথে সাথে এগুলো আপনাদেরকে খুব সহজেই পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট করার জন্যে হেল্প করবে। আজকের এই গাইডগুলো থেকে আমরা মূলত এখানে 15টি স্কিল ট্রেড অকুপেশনস নিয়ে কথা বলবো, সিলেক্টেড 15টি অকুপেশনস যেগুলো 2033 সাল পর্যন্ত ব্রিটিশ কলাম্বিয়া গভর্নমেন্ট হায়ার করবে। তো এখানে আমরা মূলত কথা বলবো জবগুলোর ইন্ট্রোডিউসিং, এগুলোর জন্য এডুকেশন ব্যাকগ্রাউন্ড, ট্রেনিং রিকোয়ারমেন্ট, এখান থেকে কী পরিমাণে আপনার আর্নিংস হতে পারে, এমপ্লয়মেন্ট গ্রোথ রেট এবং এগুলো কিভাবে ব্রিটিশ কলাম্বিয়ার ইকোনমিকে ডেভেলপ করবে, এই কয়েকটি বিষয়ে সমন্বয় করে প্রত্যেকটি জবসের সেক্টর নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। সবার প্রথমে রয়েছে কুকস। কুকসের ক্ষেত্রে 8,800 জব ওপেনিংস 2033 পর্যন্ত। তো কুকসের কি কাজ সেটা আপনারা জানেন। এখানে হসপিটালিটি ইন্ডাস্ট্রি রয়েছে, সেটি বুমিং হচ্ছে, এই জন্যে এখানে কুকদের যথেষ্ট সুযোগ রয়েছে। বেসিক Culinary certificate or diploma from a recognized culinary school, এটি রিকোয়ারমেন্ট রয়েছে। এখানে কেউ যদি আসতে চান তাহলে এই কালিনারি সার্টিফিকেট প্রয়োজন হবে। এটা যদি ডিপ্লোমা করতে পারেন সেটা আপনাদের জন্য সহায়ক হবে এই কুকের জবের জন্যে। On the job training under experienced chef is crucial to owning practical skill. তো আপনারা পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, সেখানে যদি কোনো এক্সপিরিয়েন্স শেফের অধীনে আপনি জব ট্রেনিং করেন, সেই সার্টিফিকেট সেগুলো আপনারা এখানে শো করতে পারেন। এখানে আর্নিংসের বিষয়টি 28,000 থেকে শুরু হবে, 45,000 পর্যন্ত স্যালারি সুযোগ রয়েছে। Growth potential: with experience, cook can advance to positions like sous chef or head chef, significantly increasing their earning potential. তো ডে বাই ডে এখানে আপনাদের ইনক্রিমেন্টটা হবে। Employment growth rate: the demand for cooks is driven by the swift growth of BC tourism and hospitality sector, making it one of the most in demand trades over the next decade. তো কানাডা যেহেতু ট্যুরিজম সেক্টরে, বিশেষ করে British Columbia অত্যন্ত রিনাউন্ড একটি জায়গা, সুতরাং এটির ভবিষ্যৎ গ্রোথ রেট অনেক বেশি। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি কার্পেন্টার। এখানে 8500 জব ওপেনিংস হবে। এডুকেশন এবং ট্রেনিং যেগুলো আপনাদের লাগবে এই জবগুলো করার জন্যে, Carpenters construct, erect, install and repair structure and fixtures made from wood and other material. এখানে এটার জন্য প্রয়োজন হবে high school diploma. High school diploma বলতে কিন্তু ইন্টারমিডিয়েট বা 12 গ্রেড ইকুইভ্যালেন্ট ডিগ্রি লাগবে। এরপরে আপনার একটি 4 বছরের অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম যদি থাকে সেটা ভালো হবে, that combines classroom training and on the job experience. এখানে প্র্যাকটিক্যাল এবং আপনার যদি এডুকেশনাল এক্সপিরিয়েন্সের একটি সমন্বয় ঘটে তাহলে এই জবগুলো পাওয়ার ক্ষেত্রে সহযোগিতা হবে। এখানে এভারেজ আর্নিংস 40,000 কানাডিয়ান ডলার থেকে শুরু করে $65,000 পর্যন্ত সুযোগ রয়েছে। Skilled carpenters can advance to supervisory roles that or start their own contracting business. তো নিজেরাও কিন্তু এখানে এই ধরনের বিজনেস ওপেন করতে পারবেন, বিরাট সুযোগ রয়েছে। এবং এখানে ফিউচারে দেখা যাচ্ছে যে এই কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি সারা কানাডা ব্যাপী বুমিং করতেছে। ব্রিটিশ কলাম্বিয়াতেও এটির যথেষ্ট পটেনশিয়াল রয়েছে। সুতরাং এই সেক্টরটাতে আপনাদের ব্যাপক ফিউচার রয়েছে। জাস্ট রিলেটেড এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করুন এবং মিনিমাম ইন্টারমিডিয়েট ইকুইভ্যালেন্ট এডুকেশন আপনাদেরকে আর্ন করতে হবে। 3 নম্বর আমরা চলে আসলাম construction trade helpers and labourers. এখানে 8000 জব ওপেনিংস হবে 2033 পর্যন্ত। The occupation involves assisting skilled trade person by performing various task on construction sites. তো এখানে মূলত শুরুতেই অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার সুযোগ রয়েছে, এরপরে ধীরে ধীরে আপনি মূল পজিশনে চলে যাবেন। এটার জন্য এডুকেশন যেগুলো লাগবে, ফর্মাল এডুকেশন খুব বেশি প্রয়োজন নেই, বাট এই ধরনের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যে রয়েছে, মিডিল ইস্টে অনেকে কাজ এই ধরনের সেক্টরগুলোতে কাজ করেন, তারা এখানে চেষ্টা করতে পারেন, কিন্তু তারা কোনো একটি সার্টিফিকেট বা ট্রেনিং যদি করতে পারেন, সেটা আপনাদের জন্য এগুলো সহায়ক হবে। এখানে আর্নিংসের সুযোগ রয়েছে 30,000 থেকে শুরু করে 50,000 কানাডিয়ান পর্যন্ত। এখানে experienced laborers can specialize in trade, increasing their earnings and job prospects. জবের যথেষ্ট প্রসপেক্ট রয়েছে। তো demand for construction trades helpers and laborers is expected to remain high due to ongoing infrastructure projects across BC. তো এইগুলো পুরো কানাডা জুড়েই এগুলো যথেষ্ট চাহিদা রয়েছে, বিসিতেও রয়েছে। General building maintenance workers and building superintendents, এখানে জব ওপেনিংস হবে 5600টি। এক্ষেত্রে these workers are responsible for the upkeep and repair of buildings and facilities. A high school diploma combined with on the job training is typically required. তার মানে আপনার পড়াশোনার মিনিমাম ইন্টারমিডিয়েট বা 12 গ্রেড বা এইচএসসি লেভেলের পড়াশোনা থাকতে হবে কমপক্ষে। সাথে সাথে আপনার প্র্যাকটিক্যাল জব ট্রেনিং যদি থাকে, সেগুলোর কম্বিনেশন দিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখানে আর্নিংসের সুযোগ আছে 35,000 থেকে 55,000 Canadian dollar. Experienced workers can advance to supervisory or property management positions. Increasing number of residential and commercial properties in BC drive demand for skilled maintenance workers. এবার আমরা চলে আসলাম 5 নম্বর, automotive service technicians, truck and bus maintenance mechanics and mechanical repairers. এখানে 5100 জব ওপেনিংস হবে। এখানে mechanics inspect, diagnose and repair vehicles, এ ধরনের কাজগুলো করতে হবে। এখানেও combination of high school diploma, technical training এবং অ্যাপ্রেন্টিসশিপ ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। প্রজেক্টেড স্যালারি 45,000 থেকে 70,000। এখানে with additional certifications, technicians can specialize in high demand areas like electricity vehicles. তো এটার গ্রোথ রেটটা অনেক ভালো ভবিষ্যতে। Vehicles on BC roads, including growing fleet of EVs. Hair stylist and barbers, 4500 job openings হবে 33 সাল পর্যন্ত। এডুকেশন ট্রেনিংয়ের ক্ষেত্রে hair stylist and barbers provide personal care service including cutting, styling and coloring hair. এক্ষেত্রে diploma from recognized cosmetology school and licensing are typically required. তো যারা হেয়ার স্টাইলিস্টে আসতে চান, তারা কিন্তু কসমেটোলজি স্কুল থেকে এখানে ডিপ্লোমা নেবেন একটা বা এখানে লাইসেন্সিং কালেকশন করবেন, তাহলে এই ধরনের জবগুলো পাবেন। এখানে 25,000 থেকে শুরু করে 50,000 পর্যন্ত আপনার সুযোগ রয়েছে স্যালারি আর্ন করার। আমি কিছু বিষয় স্কিপ করতেছি, গ্রোথ পটেনশিয়ালটা এবং এমপ্লয়মেন্ট গ্রোথ রেট, এটা আপনারা স্টাডি করে নেবেন, পড়ে নেবেন স্লাইডগুলো দেখে, সময় যাতে দীর্ঘায়িত না হয়। হেভি ইকুইপমেন্ট অপারেটার্স, 4300 জব ওপেনিংস হবে এখানকার জন্যে।
যারা এই কাজগুলো করবেন তাদের actually operators handle machinery used in construction such as bulldozers, crane and excavators, এই ধরনের কাজগুলো যারা করবেন তাদের ক্ষেত্রে এখানে হাই স্কুল ডিপ্লোমার প্রয়োজন রয়েছে এবং এখানে প্র্যাকটিক্যাল ট্রেনিং থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, এগুলো সহ আবেদন করতে হবে। এখানে আর্নিংসের সুযোগ রয়েছে 50,000 থেকে 75,000 কানাডিয়ান ডলার পর্যন্ত। Operators can advance to subsidiary supervisory role or specialize in operating more complex machinery. Employment growth রেটটা আপনারা দেখে নেবেন। বেকার্সের জন্যে এখানে রয়েছে আপনার 3400 জব ওপেনিংস 33 সাল পর্যন্ত। এখানকার জন্যে বেকারদের যেটা কাজ, produce bread, pastries, other baked good, formal education in baking and pastry arts combined with apprenticeship experience is typically required. তো আর্নিংসের ক্ষেত্রে এখানে 25,000 থেকে 45,000 কানাডিয়ান ডলার পর্যন্ত আর্নিংয়ের সুযোগ রয়েছে। Bakers can advance to head baker positions or open their own bakeries. যথেষ্ট এমপ্লয়মেন্ট গ্রোথের সুযোগ রয়েছে। 9 নম্বরে যে পজিশন সেটা হচ্ছে electronic service technicians, household and business equipment. এখানে 3000 জবের ওপেনিংস আছে। Technicians install, maintain and repair electronic equipment and used in homes and businesses. এখানে প্রয়োজন আছে কলেজ ডিপ্লোমা এবং vocational training. Electronics is typically required এই জবগুলোর জন্য। এখানে স্যালারি রেঞ্জ হচ্ছে 40,000 থেকে 60,000 পর্যন্ত। এমপ্লয়মেন্ট গ্রোথ রেটটা যথেষ্ট strong. Electricians except industrial and power system, এখানে 2900 জব ওপেনিংস হবে। এডুকেশন এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে electricians install, maintain and repair electrical system. A high school diploma followed by 4 to 5 year apprenticeship is required. আর্নিংসের ক্ষেত্রে 50,000 থেকে 80,000 ক্যাড পর্যন্ত আর্নিং করার সুযোগ রয়েছে। Growth potential, experienced electricians can start their own business or specialize in areas like renewable energy systems. Ongoing development, residential, commercial and industrial properties ensures consistent demand for skilled electricians. তো ইলেকট্রিশিয়ানসদের দেশে বিদেশে যেখানে থাকুক না কেন তাদের একটা ইনক্রিজ ডিমান্ড রয়েছে। Welder and related mechanic operators 2700 job ওপেনিংসের সুযোগ রয়েছে। Welders use to heat to join metal together. A high school diploma combined with technical training and certification is typically required. এখানে এবারে সে স্যালারি সুযোগ রয়েছে 45,000 থেকে 70,000। Welders can specialize in high demand areas like underwater welding or advance to supervisory roles.
12 নম্বর রয়েছে construction millwrights and industrial mechanics, 2600 job openings হবে। এডুকেশন এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে millwrights install, maintain and repair industrial machinery and equipment. A high school diploma followed by a 4-year apprenticeship is required. তো এখানে হাই স্কুল ডিপ্লোমা অর্থাৎ 12 গ্রেড ডিগ্রির পরে বা এখানে ডিপ্লোমা করার পরে আপনার 4 বছরের ইন্টার্নশিপ থাকতে হবে বা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে আর্নিংসের সুযোগ রয়েছে ব্যাপক, 55,000 থেকে শুরু করে 80,000 পর্যন্ত। Millwrights can advance to supervisory roles or specialize in more complex machinery. Employment growth rate, manufacturing sector ensures a steady demand for skilled millwrights and mechanics. Heavy duty equipment mechanics, 2300 job openings হবে। These mechanics maintain and repair heavy machinery used in industries like construction and forestry. High school diploma প্রয়োজন আছে এবং অ্যাপ্রেন্টিসশিপের প্রয়োজন রয়েছে এক্ষেত্রে। এখানেও স্যালারির যথেষ্ট সুযোগ রয়েছে, 55,000 থেকে 80,000। Mechanics can specialize in specific types of equipment or advance to supervisory roles. 14 নম্বরে রয়েছে painters and decorators except interior designers, except interior decorators, 2200 job openings হবে। এডুকেশন এবং ট্রেনিংয়ের ক্ষেত্রে painters and decorators apply paint, wallpaper and other finishes to interior and exterior surfaces. Formal education is not typically required. On the job training and experience are essential. তো পেইন্টারদের জন্য ফর্মাল এডুকেশনের থেকে আপনার প্র্যাকটিক্যাল জব এক্সপিরিয়েন্স, ট্রেনিং এবং সার্টিফিকেটগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখানে স্যালারির সুযোগ রয়েছে 35,000 থেকে 55,000 Canadian dollar. Skilled painters can advance to supervisory roles to start their own business. সর্বশেষ যে সেক্টর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্লাম্বার্স। এখানে 2100 জব ওপেনিং হবে। Plumbers install and repair water, drainage and gas system. A high school diploma followed by a 4-year apprenticeship is required. এক্ষেত্রে আর্নিংসের সুযোগ রয়েছে 50,000 থেকে 75,000 পর্যন্ত Canadian dollar. Experienced plumbers can start their own business or specialize areas like green plumbing technologies. এখানে গ্রোথ রেটের the steady growth of BC residential and commercial construction sector ensures strong demand for skilled plumbers. তো আমরা 15টি স্কিল নিয়ে কথা বললাম। Participating in BC's growing economy, the role of skill trade BC. তো স্কিল ট্রেড এই সেক্টরগুলোতে যারা আসবেন তাদের একটি ব্যাপক রোল রয়েছে। Skill trade BC plays a crucial role in supporting and promoting skill trade across the province. The organization bases its top in demand trades on various factors including labor market outlook, information, apprenticeship, registration trends, industry feedback and historical and first start training seat requirements.
How to get start in a skill trade, কীভাবে আপনি শুরু করবেন এই কাজগুলো। Apprenticeship are the most common pathway into a skill trade. These programs combine on the job training with classroom instruction and typically last between 2 and 5 years depending on the trade. তো এই যে সেক্টরগুলোতে কাজের কথা বললাম সেগুলোর জন্য এই অ্যাপ্রেন্টিসশিপটি আপনাদের জন্য ব্যাপক হেল্প করবে। এই ধরনের সুযোগ আপনি পৃথিবীর যে প্রান্তেই পাবেন সেগুলো সম্পন্ন করে আপনি কানাডাতে আবেদন করবেন, অথবা কানাডাতেও যদি এই ধরনের কোনো সুযোগ পেয়ে কেউ আবেদন করেন, পরবর্তীতে তিনি এই স্কিল আপনার ট্রেড ক্যাটাগরি জবগুলোতে এখানে নিজেদেরকে ফিট করে আবেদন করতে পারবেন। Certification. Upon completion of an apprenticeship, trade people may need to pass a certification exam to be recognized as a journey's person in their trade. Continuing education. Many trade offer opportunities for continuing education and specialization, which can lead to high earnings and advanced career opportunities. Earnings potential and job security. Skilled trade offer not only competitive salary but also job security due to high demand for skilled workers. তো এখানে many trade also provide opportunities for entrepreneurship, allowing trade person to start their own business once they gain experience and certification. The future is bright for those pursuing career in BC skilled trades. তো এখানে 85,000 জব ওপেনিংস হবে প্রজেক্টেড এখানে এই 2033 সাল পর্যন্ত। সুতরাং এগুলোকে কাজে লাগাতে চাইলে আপনারা এই এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করবেন আগে, তারপরে আপনারা এখানে জবের জন্য আবেদনের চেষ্টা করবেন। স্কিল ট্রেডস বিসি দিয়ে গুগল করলে এখান থেকে আপনি কিছু গাইডলাইন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্কিল ট্রেড বিসি এখানে আপনার আন্ডারলাইন করে দেওয়া আছে। এটি দিয়ে আপনি যদি গুগল করেন তাহলে আপনাদেরকে এই যে ট্রেডের জবগুলোর কথা বললাম সেগুলোর জন্য আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করবে। Plays crucial role in supporting and promoting skill trade across the province. তো এখানে যে ব্যাকগ্রাউন্ডগুলো লাগবে আপনাদের সেগুলোকে কিভাবে আপনি গেইন করতে পারেন সেগুলোর বিস্তারিত গাইডলাইন আপনারা পাবেন সেখান থেকে। তো আমরা আলোচনা এখানেই ইতি টানবো। আমাদের সাথে যারা ছিলেন দীর্ঘ আলোচনায় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।